আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো লাস্ট ক্লাসে আমরা বর্গের কিছু ব্যাচ বেসিক সূত্রগুলো দেখেছিলাম, আজকে আমরা সেই সূত্রের প্রয়োগগুলো দেখব আর কি ইনশাল্লাহ। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে এ প্লাস বি সমান সমান দুই দেওয়া আছে, এ মাইনাস বি সমান সমান থ্রি এবং এ বি সমান সমান ফোর। এখন আমাদের এখানে তিনটি সূত্র আছে, আমরা মান নির্ণয় সাধারণত এই সূত্রগুলো প্রয়োগ করতে হয়, তো আমরা দেখব সেটা কিভাবে করতে হয়। তো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে A plus B whole square যদি সূত্র বসে দিই তাহলে আমাদের এখানে থাকে A minus B whole square plus four A B. তো এটা যদি আমরা সূত্র বসে দিই, এ মাইনাস বি হচ্ছে থ্রি, তাহলে থ্রি স্কোয়ার ফোর ইন্টু এখানে এ বির মান হচ্ছে ফোর, ফোর ইন্টু ফোর, তার মানে হচ্ছে নাইন প্লাস হচ্ছে sixteen equal to twenty five. আচ্ছা, এটা হচ্ছে একটা ম্যাথ। এবার পরেরটা যদি আমরা দেখি সেম, এখানে আবার কী হবে যে A plus B whole square minus four A B, মানে এখানে three square minus four into four, তাহলে নয় থেকে ষোলো বাদ দিলে থাকে মাইনাস সেভেন। আচ্ছা, তৃতীয় যেটা আছে সেটা হচ্ছে আমরা যদি সূত্র বসে দিই যে A plus B whole square plus A minus B whole square, তাহলে এ প্লাস বির মান কত দুই, two square plus A minus B কত থ্রি, থ্রি স্কোয়ার, তাহলে ফোর আর এখানে হচ্ছে নাইন, তাহলে এখানে হচ্ছে হচ্ছে থার্টিন, এ হচ্ছে অ্যান্সার। তো এইভাবে করে আগে সূত্র বসিয়ে তারপরে তার মান যেটা থাকবে সে মানটা বসিয়ে দিলে আমাদের মান নির্ণয়ের অঙ্ক এভাবে সহজেই করা সম্ভব। তো নেক্সট ক্লাসে আমরা এরকম আরও ইন্টারেস্টিং ম্যাথ দেখবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।